দিয়ে আজকে আমার ক্যামেরা তাসনাত করে দিয়ে আজকে তুমি রাস্তার মধ্যে কেন নামিয়ে দিয়েছো? তাই না ভাই, কেন নামিয়ে দিয়েছো?
তোমাকে না ক্যামেরাকে?
আমার ভালোবাসার কি অপরাধ ছিল বল?
ও
কি অপরাধ ছিল? তোর জন্য আমি সব কিছু করেছি, তোর জন্য আমি সুদের টাকাও নিয়ে এসেছি, তোর জন্য বাবা মা ভাই বোন জমি জায়গা সব ছেড়ে দিয়েছি।
কি করেছো তাই নাকি? কই আমি তো দেখতে পাইনি।
তাই আমার পিঠে কেন ছোড়া গাঁথলি, কেন গেঁথে দিলি ভাই? তাই না?
আর ওইদিকে বলতে হবে না, এদিকে আমাকে বলো, আমাকে বলো।
ওটা তো আমারই ভাই না, দুঃখ তো আমার হয় না।
তাই নাকি?
তাই আমার ভালোবাসার যন্ত্রণা তোর জন্য আমি সহ্য করতে পারছি না, তাই তোমাকে অবস্থায় নিয়ে এসে এই রাস্তার মধ্যে আজকে এই অবস্থার মধ্যে তোমাকে নামিয়ে দিয়েছিস কেন বল?
আচ্ছা,
আমার ভালোবাসার কি কমতি ছিল বল?
তুমি বলতে চাও যে তুমি আমাকে ভালোবাসো?
অবশ্যই। কি ফজলু ভাই, ভালোবাসি না?
না, অবশ্যই। তুমি আমার জন্য কি করতে পারো বলো?
তোর জন্যে তোর জন্য আমি বাবা মা ভাই বোন জমি জায়গা সব কিছু ছেড়ে দিতে পারি, তোর জন্য আমি কিডনিও বিক্রি করতে পারি।
হুম, তাই নাকি?
তো আমার সঙ্গে কেন ছলনা করলি বল?
কি বিক্রি করবে? কিডনি?
তুই কি বলতে চাইছিস?
ও দুটো কিডনি বার করে নিই আমি, ওটাতেই হবে। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ভালোবাসো তাই তো?
অবশ্যই।
আমি যদি তোমার পরীক্ষা নিই, তুমি কি পরীক্ষা দিতে পারবে?
কেন, তোমার সবের পরীক্ষা দিয়েছি, আর এই ভালোবাসার পরীক্ষা আমি দিতে পারবো না?
বেশ ঠিক আছে, তুমি আমাকে বলছো তুমি আমার জন্য জমি জায়গা সব বিক্রি করে দিয়েছো তাই তো?
অবশ্যই।
আচ্ছা এদিকে এসো।
আজকে তোমার জন্য আমি এই রকি সাউন্ডলি চলে এসেছি,
তুমি আমার জন্য সব কিছু করতে পারো, কিন্তু একটা শুধু লাস্ট একটা কাজ করতে পারবে তুমি আমার জন্য?
কেন পারবো না?
তুমি কি এদের কাছে আমার জন্য ভিক্ষে চাইতে পারবে?
এটা তো ভুল ধারণা। এটাই কি ভালোবাসার পরীক্ষা?
আমি দেখতে চাই তুমি কত ভালোবাসো আমাকে।
সত্যি
তুমি যে এখনই বলে তুমি আমার জন্য সব কিছু করতে পারো,
কি আপনারা আমাকে ভালোবাসেন না?
না পারলে গলা
ভালোবাসেন তো? কি গো খালারা, আমাকে ভালোবাসেন না?
কেউ ভালোবাসে না তোমাকে।
আজকে সোলেমানকে ভালোবাসে বলে আজকে এখানকার মানুষ সবাই দেখতে এসেছে শুধু সোলেমানকে।
ঠিক আছে,
তাহলে তুমি এই পরীক্ষা দিতে চাইছো?
হ্যাঁ
এ পরীক্ষাও আমি তোমায় দিয়ে দেবো।
দেখবো।
কেন? এখানে সবই আমার ভাইরা আমার পাশে আছে, বলেছে সোলেমান তুমি এগিয়ে যাও, আমি তোমার সাপোর্ট করব।
বেশ, তুমি আগাও, আমি তোমার পিছনে আছি, দেখি তুমি কি করতে পারো।
তাহলে তুমি দেখতে চাও?
হ্যাঁ দেখতে চাই।
তুমি দেখতে চাও এই ভালোবাসার পরীক্ষা? তোমায় দিয়ে দিচ্ছি। ভালোবাসার পরীক্ষা দিতেই হবে, তবেই আমার ভালোবাসা থাকবে। ও কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা দাও আমায়।
কেউ দিবে না তোমাকে ভিক্ষে।
কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা দাও আমায়। পয়সা না থাকলে ধার নেবে, সকালে দিয়ে দেবে। কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা দাও আমায়। এ তোমরা দয়া না করিলে গো কি হবে যে আমার উপায়, অগ কি হবে যে আমার উপায়, ভিক্ষা মোরে দাও, কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা মোরে দাও।
তোমরা আমার বাবা মা, তোমরা আমার দয়াল দাতা গো। ভাই ভালো, তোমরা আমার দয়াল দাতা, তোমরা আমার পিতা মাতা গো। তোমরা দয়া না করিলে গো কি হবে যে আমার উপায়, অগ কি হবে যে আমার উপায়। ভিক্ষা মোরে দাও, কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা মোরে দাও, কিছু ভিক্ষা দাও নগরবাসী, কিছু ভিক্ষা মোরে দাও। দেখেছো, তুমি বলেছো এই গ্রামের মানুষ আমায় ভালোবাসে না,
দেখলাম।
দেখেছো?
হুম।
তাহলে এই হচ্ছে ভালোবাসার জীবন।